সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আমি আজ আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের শাহীওয়াল এবং দুধের গরুর দাম জানানোর চেষ্টা করব। এ বাবা, দর্শক, মারাত্মক জিনিস দেখলাম, মুখের মধ্যে থাবড় দিল। এটা কি ষাঁড় না বকন? এ এমন কে ষাঁড়?
আবার
এ হ্যাঁ, তুমি মাথার ওইদিক নাও, মাথা ওই বাবা। হ্যাঁ, এইবার ঠিক আছে, এবার ঠিক আছে, এবার ঠিক আছে। বেশ বড় বাচ্চা। জোয়ান নাকি গাবি? দাম কেমন চাইলেন? 25 না? কাস্টমার কি বলে?
কাস্টমার 100 পার।
100 পার না? আপনার টার্গেট 15, 1,15,000 না?
হ্যাঁ ভাই ঠিক আছে।
এখানে এই বাচ্চাটা কি এটার? দেখি তো, ষাঁড় বাচ্চা না? কয়দিনের বাচ্চা? 5 দিন, 10 দিন, 10 দিন না? শাহিওয়াল ষাঁড় বাচ্চা ছোট। গাভীরা কয় দাঁত?
কেবল জোয়ান হচ্ছে।
কেমন জোয়াল হয়েছে না? শাহিওয়াল। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে 30,
1,30,000 না? কাস্টমার কি বলে?
কাস্টমার 5, 1 লাখ।
আপনার টার্গেট?
টার্গেট 15 পর্যন্ত হলে দিব।
15 পর্যন্ত হলে, 15 পর্যন্ত হলে। দর্শক,
লোক দিয়া ওই যে গিলাসের থেকে
আজকে শাহিওয়াল বাছুর তেমন গাভী বাছুর উঠে নাই, তো যা উঠছে তার মধ্যে আমি আপনাকে দেখাই।
দাম 130।
130। আর একটু পিছিয়ে যান তাহলে দেখি। কয় দাঁত? 4 দাঁত। দুধ কতখানি হয়?
2 কেজি করে বার কর না।
2 কেজি করে বাইর করেন না? কেমন কি দাম চাইলেন?
130 কষি তো।
130 না? কাস্টমার কি পর্যন্ত বললো? কাস্টমার কি পর্যন্ত বলে?
110, 5, বিভিন্ন কাস্টমার বিভিন্ন দাম।
আপনার লাস্ট টার্গেট
লাস্ট টার্গেট 20।
20। 1,20,000 হলে গরুটি বিক্রি হবে। বাচ্চাটা কিন্তু অনেক বড় একটা বাচ্চা, শাহিওয়াল বাচ্চা, দেখানো কঠিন হচ্ছে। এখানে একটা আছে দেখি, একটু পিছনে নামতো বাবা। হয় ঠিক আছে। এটা কয় দাঁত? জোয়ান এটা? এটা কি জোয়ান?
জোয়ান জোয়ান।
দাম কেমন চাইলেন?
দাম 1,10,000।
1,10,000 না? কাস্টমার কেমন কি বলে?
90 95।
90। টার্গেট আপনার
100 নেবো।
100 না? 1 লক্ষ হলে এই গরুটি বিক্রি হবে। এই দেখেন বাচ্চাটা দেখেন, ষাঁড় বাচ্চা। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
বেড়ো একটা ফেল দিয়েছে লোক, বেড়ো একটা ফেল দিয়েছে।
হ্যাঁ তাই কেন ফোন করে খালি?
এই নোয়াখালীর লোক কল দিছে, কল দিয়ে
এটা কয় দাঁত?
চারটা
4 দাঁত না?
বাজুর বেটি বাবা
বেটি বাছুর না? বেটি বাছুরটা একটু দেখি। বেটি বাছুর কিন্তু বেশি বাছুরটা ভালো,
জোয়ানের খিল ফেলি দে ভাই। কে বলি বাড়াচ্ছে, কে বলি
গরুটার কোয়ালিটি ভালো। দুধের বান দেখেন, দুধ কয় কেজি হয়? 2 কেজি হয়? 2 2.5 কেজি হয় না? আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা ইয়া কয় দাঁত? এটা 4 দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 110,
110 5 না? টার্গেট কেমন?
মার্কেট 90 92 হলে দিব।
90 92 না? কাস্টমার কত পর্যন্ত বললো এখন পর্যন্ত?
কাস্টমার বলতে 2 কম 90 85 87।
2 কম 90। আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, এই চাচা কিন্তু ভালো মানুষ, ওনার ছেলে খুব ভালো চাকরি করে এবং উনি গরুর ব্যবসাটা হলে ওনার নেশা, এই জন্য করে আর কি। তো যারা ওনার মাধ্যমে গরু কিনতে চান কিনতে পারেন। চাচা আপনার নামটা যেন কি বলেন তো?
হুমায়ুন নাম।
মঈন না? আপনার মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নম্বর 017 জি, তারপরে 4 দেড়, তারপর 7 দেড়, তারপর 3 0, তারপর 4 2 8।
017 4 7 3 0 4 2 8। দর্শক এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই চাচার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার জানার মতে চাচা খুব ভালো মানুষ। আজকের বাজারে শাহীওয়াল গরু খুব কম উঠছে, তার মধ্যে যেগুলো উঠছে আমি দেখানোর চেষ্টা করি।
কিছু আছে।
এটার বাছুর কই চাচা?
বোঝেননি?
এটার বাছুর কি এটা?
এইটা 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 বীজ ভালো দাও, বীজ ভালো দাও, বীজ ভালো ভালো বীজ দাও।
এই গাভীটা কয় দাঁত?
এক ধারা দুধ দাও,
5 লিটার। দাম কেমন চাইলেন?
দাম চাও 140,
140। কাস্টমার কেমন বলে?
10-15,
টার্গেট
টার্গেট 20-25।
20-25। 20-25। দর্শক দেখি আমি আপনাদের জন্য শাহীওয়াল গরু খুঁজি, মানে শাহীওয়াল গরু নেই তা না, কোয়ালিটি সম্পূর্ণ শাহীওয়াল গরুটা আজকে উঠে নাই, কিন্তু আপনাদের তো সেটা বললে বুঝবেন না। এই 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 এদিকে তাকা, ছবি উঠামো, কথা শুনে না। না কয় দাঁত? 6 দাঁত। দুধ কতখানি হয়?
দুধ 3 কেজি।
250 250।
250 হয় না। এর দাম কেমন কি চাইলেন?
দাম আমরা 120 আছে,
কাস্টমার কত বলে?
ওই 105 স্যার,
টার্গেট আপনাদের
7 পর্যন্ত হলে দিব।
7 পর্যন্ত হলে দিবে। এটা কি বিক্রি হয়ে গেল? কত? 1,33,000 বিক্রি হয়ে গেল। 1 লক্ষ, অনেক বেশি দামে বিক্রি হলো গরুটা, কেন জানি না।
সাধারণত এমন এই একটা কোয়ালিটি সম্পূর্ণ গরু পাওয়া গেছে, শাহিওয়াল। এটা ভাই কি গরু এটা?
গাই করবে আমি কি করবি দেও।
না না না, মানে কোন জাত সেটা জিজ্ঞেস করছি, জাতটা জানেন?
না,
হ্যাঁ, সিন্ধি। হ্যাঁ, সিন্ধি। এ বাবা, বাচ্চারা এটা না, মাশাআল্লাহ। বাচ্চা বয়স কত? 1.5 মাস হয়েছে। দুধ কতখানি হয় এটার? 4 লিটার না? বয়স কয় দাঁত? কেমন দাম চাইলে? দাম কেমন চাই?
135।
135। কাস্টমার কি পর্যন্ত দাম দেয়?
15।
15 পর্যন্ত দাম দেয়। টার্গেট বেচা বিক্রি 20 না?
গেল কুটুম।
এটার বাচ্চা কই? বাচ্চা এই গরুটা যখন গাভীন হয়েছিল তখন এই বাজারে মনে আসছিল, তাই? কয় দাঁত এখন? জোয়ান, জোয়ানে খিল পড়ছে না?
ও ভাই সবার ছিল জোয়ান হয়েছে, মানে জোয়ান হয়ে গেছে।
দুধ কতখানি হয়? 4 কেজি হয়?
ও ভাই দুধ 4 কেজি পার।
4 কেজি পার না? দাম কেমন চাইলেন?
দাম 25 ভাই।
25 না? 1,25,000। কাস্টমার কি বলে?
হয় হয়, কাস্টমার বলে আমার ওটা বলা যাবে না।
আচ্ছা, এমনি লাস্ট টার্গেট কেমন আপনার?
10 হলে দিন।
10 হলে দেওয়া যাবে না? গরুটা যখন গাভীন ছিল তখন গরুটা কিন্তু বাজার থেকে, এই বাজার থেকেই বিক্রি হয়েছে।
ইয়ে ঘুমে লাগিয়েছে
হ্যাঁ,
ওই গাড়িটা কিন্তু অল্প দিনেই টাকা
দেখি বাবা একটু।
টাকা নিবেন তুমি?
এটা একটা
না না, ওটা আগে আগে ওটা ইয়া হয়েছিল, সেটা আর জীবনে আসবে না।
না না না, আগে ফক্স ইয়া হয়েছিল, লাম্পি লাম্পি হয়েছিল, লাম্পি হয়েছিল।
ওর যখন তার সব মিটে গেছে।
এটা তো শাহিওয়াল মনে হচ্ছে।
হুম,
বাচ্চারা কি বাচ্চা?
বাচ্চা সাইল পদার্থ না,
কয় দাঁত এরা? অদাঁত, দাঁত হয়নি এখনো। দুধ কতখানি হয়? 2 কেজি 2.5 কেজি হয়?
দুধ 400,
400 না? দাম কেমন চাইলেন?
দাম 55।
হ্যাঁ,
55।
1,55,000। কাস্টমার কি বলে?
কাস্টমার কথা শুনে কিছু হবে বা
আপনার টার্গেট লাস্ট
লাস্ট 40।
1,40,000।
এই বাস লিয়ে আয় তো, ওটা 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 ধর থাক পাই।
এই যে বাচ্চাটা। চাচা এটা কি জোয়ান হয়ে গেছে নাকি?
এ ভাই এখন তোরা জ্বালাস না তো,
চালাবো না? চাচা বলতেছে এখন চালাইস না। দর্শক আজকের বাজারে যেহেতু ভালো গরু উঠে নাই, তো এখানে একটা দেখি দেখি এটা কি অবস্থা। এটা বাচ্চারা কোনটা ভাই?
এই যে বাচ্চা ভাই, এই যে।
বকন বাচ্চা না?
না, দামুর বাচ্চা ভাই,
একটু পিছনে দেন তো বাচ্চারা।
শাহীওয়াল বাচ্চা ভাই।
হ্যাঁ হ্যাঁ। কয় দাঁত এটা?
দুই দাঁত ভাই, দুই দাঁত।
দুই দাঁত।
জি ভাই।
দুধ কতখানি হয়? 4 কেজি হয়?
না না,
5 কেজি না? দাম কেমন চাইলেন?
দাম 140।
140 না? কাস্টমার কেমন কি দিতে চায়?
এই 20, কেউ 20 ভাঙ্গে,
টার্গেট আপনার
30 দিব, 30
30-এর উপর না?
না কষি ভাই।